হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। কিন্তু ভাই আমি একদমই ভালো নাই। কারো কাছে যদি 50 টাকা অথবা বিড়ি থেকে থাকে তো ভাই দাও, আমি খায় মারা যাই। ভাই তোমরা কি কোনো ভালো হবে না? এখানে আমি একটা দুঃখের মধ্যে আছি, আর তোমরা তারপরে কমেন্ট করবা যে ভাই আপনি এখন বলতেছেন যে বিড়ি খায় মারা যায়, মানুষে কেমনে বিড়ি খায় মরে? আচ্ছা যেহেতু প্রশ্ন তুলে ফেলছো তো বলে দি ভাই, বিড়ি খায় মানুষে কেমনে মরে? যারা বিড়ি খায় তারা তো জানেই, আর যারা বিড়ি খাও না তাদেরকে বলে দিই, বিড়ির প্যাকেটে কিন্তু লেখা থাকবে যে দেখবা ধূমপান মৃত্যুর কারণ। হ্যাঁ, তো এখন যেহেতু লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ, তার মানে বিড়ি খাইলে মানুষে মরে না। তো এখন এইসব কথা বাদ দিল, এখন আর এক দল এসে বলবে ভাই আপনি কি বিড়ি খান, আসলে কি বিড়ি খান? হ্যাঁ, তো আমি বিড়ি খাই কি না খাই সেটা যারা জান না তাদের জন্য বলে দিই, ডেসক্রিপশন বক্সে একটা shorts video link দিয়ে রাখছি, ওই ভিডিওটা যে দেখো তাহলে বুঝতে পারবে কি আমি বিড়ি খাই কি না। তো এসব কথা বাদ দিয়ে যদি এখন মেন কথা এসে যায়, মেন কথা কি ছিল? হ্যাঁ, আমার দুঃখের বিষয় ভাই, আমার এত দুঃখ আসলো কোত্থেকে? তো দেখতে পাচ্ছ গেনা কিন্তু কি ডিজিমন নামে একটা ইভেন্টের সঙ্গে কোলাব করছে, আর সেই থিমে একটা বিজনের স্কিন দিয়েছে। তো বিজনের স্কিনটা শুধু প্রাইম 7 আর 8 এর প্লেয়ারদের জন্য দিয়েছে। ভাই এটা কি আমার দুঃখ? না ভাই, এটা আমার দুঃখ না। হ্যাঁ, তো তাহলে আমার দুঃখটা কি? এই ফটকার স্কিন দিয়েছে এটা? না ভাই, এটাও আমার দুঃখ না। আমার দুঃখটা হয়েছে, আচ্ছা এটা দেখার আগে দেখো আমার আইডিতে কিন্তু এখন 1319 ডায়মন্ড আছে, আর এই ডায়মন্ডগুলো টপ আপ করতে গিয়ে আমার সকল টাকা পয়সা যা ছিল সব শেষ। তো এটা আমার দুঃখ না ভাই, এটা আমার দুঃখ না, এটা তো আমার খুশি ভাই যে আমি 1300 ডায়মন্ড আরও টপ আপ করতে পারছি। তো দুঃখটা কি ওইটা ভিডিওর মাঝখানে তোমরা গিয়ে জানতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা স্পিন মেরে দিয়েছি, মানে ফটকাতে। আসলে তোমাদের বলি যে আমার বিজন স্কিনটা কিন্তু ভালো লাগছে, তারপর আমি ফটকাতে কেন স্পিন মারছি। তো তোমরা দেখতে পাচ্ছ 1300 ডায়মন্ড, আমি জানি না I hope 1300 ডায়মন্ডে বিজনের স্কিন বা মেন যে আইটেমটা থাকে রিং ইভেন্টে সেইটা কিন্তু জীবনেও দিবে না গেলে না। তো ওইখানে যে সেকেন্ড প্রাইজ আইটেমগুলো থাকে ওইগুলো কিন্তু বেশি দেয়। তো এখানে দেখতে পাচ্ছ ফটকাতে কিন্তু সেকেন্ড আইটেম বলতে একটা বাইকের স্কিন আর একটা ব্যাকপ্যাক বা লোড বক্স কি জানি আছে। তো এখানে কিন্তু বাইকের স্কিনটা দেওয়ার চান্সেস আছে, বাট বিজনের এখানে ভালো কোনো আইটেম নাই, তোমরা যারা দেখবে আসার পরে। তো তার জন্য আমি আর কি বাইকের এখানে স্পিন মেরে দিলাম। আর স্পিন মারার পর যদি বাই চান্স বাইকটা দিয়ে দেয় আর টোকেন হলে সেক্ষেত্রে বিজনটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবে। এটা হচ্ছে আমার কাহিনী। তো আমার দুঃখটা কি সেটা আরও ভিতরে গেলে জানতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ 600-500-র মতো ডায়মন্ড আর বাকি আছে, বাদ বাকি যত ডায়মন্ড ছিল ভাই সব ডায়মন্ড গেরেনা নিয়ে চলে গেছে। এখনও কিন্তু আমরা একটা আইটেমও পাই নাই, এটা একটা দুঃখ, বাট বড় দুঃখটা আছে পরে। তো দুঃখের কথাটা বলি কি কারণে আমার আর কি দুঃখ হয়েছে। তো দেখতে পাচ্ছ মাত্র 500 ডায়মন্ড বাকি আছে আর আমার এই একটাও আইটেম দেয় নাই।
তো এতক্ষণ স্পিন মারার পরেও গেরেনা যেহেতু আমাদের কোনো আইটেম দেয় নাই বা গ্র্যান্ড প্রাইস দেয় না, তার জন্য আমি FFWS এর নতুন বান্ডেলটা পরে নিলাম আর হাতে নিয়ে নেবো নতুন আপকামিং আসা একটা গান স্কিন। তো কোন গান স্কিনটা আসছে কিছুদিন আগে, ও হ্যাঁ S8 এর এই স্কিনটা ভাই, ডিম স্কিন। তো এই দুইটা বের করে কিসের জন্য নিলাম জানো? যাতে গেরেনা বুঝতে পারে যে তার আর কি সকল আইটেমগুলো আমি সবার আগে আগে নিই, যাতে গেরেনার একটু মায়া দেওয়া হয় আর আমার তাড়াতাড়ি কোনো একটা আইটেম রিওয়ার্ড দিয়ে দেয়। তো কোনো লাভ হইলো ভাই, বেকার মানে ড্রেসটা চেঞ্জ করে এলাম তাও কোনো একটা ও ভাই বাইকে বললো না, ইয়েস ভাই
খেলা হবে, খেলা হবে।
তো ফাইনালি গেনার মায়া দেওয়া এইটুকু হয়েছিল, তার জন্য আমার আর কি বাইকের স্কিনটা দিয়েছে। তো টোকেন মোটামুটি 109টা হয়েছে আর ডায়মন্ড অল্প একটু বাকি আছে। আমি আগে বলছি ভাই আমার যা টাকা পয়সা ছিল সব দিয়ে ডায়মন্ডটা টপ আপ করছি, তার মানে এরপরে আমি আর কোনো ডায়মন্ড টপ আপ করতে পারবো না। এইটা হয়েছে আমার সবচাইতে বড় দুঃখ। আর আমার মনে হয় না যে এই ডায়মন্ডের ভিতর কোনো আইটেম আমারে দিবে। তো গাইস দেখতে পাচ্ছ যে ডায়মন্ড আছে ওইটা দিয়ে আর মাত্র একটা স্পিন মারতে পারবো, তারপরে কিন্তু আমার খেলা শেষ, মানে গেরেনা আমার খেলাটা পুরোপুরি শেষ করে দেবে। তো একটা স্পিন মারছি আর লাক খারাপ হইলে যা হয় আর কি ভাই, এই দুঃখ দিয়ে আমি মরতে চাইছি ভাই। বিড়িটা কারো কারো যদি বিড়ির প্যাকেট থাকে থাকে তো ভাই দাও, আমি খাইয়ে ভাই মারি। তো দেখতে পাচ্ছ বিজনটা কিন্তু কত সুন্দর, বাট আমি নিতে পারলাম না। এতগুলা ডায়মন্ড অফ করে ভাই গেরেনার কি চোখে পড়ে না? এতগুলা ডায়মন্ডের দাম যে এত, গেরেনা কি মনে করে আমাদেরকে? হ্যাঁ? তো যাই হোক, যেহেতু পাই নাই, তোমরা মনে করছো যে আমি বিজনের স্কিনটা বার করবো না, তো ভাই এটা সেরকম বিষয় না, বিজনের স্কিনটা আমি বার করবো আবারও। তো তার জন্য কি করতে হবে, তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে পার্ট 2 লিখে কমেন্ট করতে হবে, যাতে আমি এই ভিডিওর পার্ট 2টা আনতে পারি খুব সহজেই। তো কিছুদিন পর মানে 6 থেকে 7 দিন পর কিন্তু আমি এই ভিডিওর পার্ট 2টা নিয়ে চলে আসবো। তার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সবার আগে এই ভিডিওটা পাওয়ার জন্য।